দেখো চুল বেঁধে নিয়েছি, সিঁদুরও পরে নিলাম। ছোট্ট করে একটা ক্লিপ করেছি আজকে, ভালো লাগছে না ভালো। আজকে খুব ফ্রেশ লাগছে শরীরটা, কারণ কদিন ধরে প্রচুর ব্যথা ছিল, আজকে ফ্রেশ লাগছে বেশি। ও আর আমি সোমা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আমি আছি খুবই ভালো আছি তোমাদের আশীর্বাদে। এখন ব্যথাটা কম আছে, আজকে আট দিন হয়ে গেছে আমার ওটি হয়েছে। তো আজকে না খুব ফ্রেশ লাগছে, জানি না কেন। সকাল থেকে গান শুনছি, বাচ্চাদের সঙ্গে খেলছি, তো ভালো লাগছে আমার। স্নান করে আসলাম, প্রচুর গরম লাগছে, তা বর এখন ড্রেসিং করে দেবে। আজকে বিকেলে, আজকে বরের ছুটি, আজকে বুধবার, আর বিকেলে মা দিদি আসবে। মা প্রতিদিনই আসে বিকেলবেলা, দেখা দিয়ে যায় আমার সঙ্গে। আর আজকে আসবে, আমি একটু খেতে চেয়েছিলাম একটা জিনিস, সেটা রান্না করে খাওয়াবে তাই। তো তোমাদের আশীর্বাদে অনেকটাই ভালো আছি, এরকম পাশে থেকো, ঠিক আছে? এখন রাখি, মা আসুক তারপরে দেখা হবে। দেখো দুপুরে হালকা পাতলাই খাবার করতে বলেছিলাম, দুপুরে পেঁয়াজের ডাল করেছিল, একটু আলুর চোখা আর ডিম সিদ্ধ, কারণ রাতে একটু রিচ খাবার খাবো তাই।
দুপুরে খাবার খাবো, খিদে পেয়ে গেছে। আজকে একটু তাড়াতাড়ি খেয়ে নিচ্ছি, দেড়টা বাজে।
অনেকদিন স্পাইসি খাবার খাইনি, খেতে ইচ্ছা করছে তাই খেয়ে নিই আমি।
মেয়ে আসলে তারপর মেয়েকে খাওয়াবো।
জল হাজির হয়ে গেছে, ওষুধের ডিব্বা হাজির হয়ে গেছে, এবার ওষুধ খাবো। কত ওষুধ দেখো, এখন শুধু দুপুরে এই ওষুধটাই পড়বে। তো চলো খেয়ে নিই। দেখো বরমশাই বাজার করে নিয়ে এসছে, আজকাল নামানো হয়নি। একটা চালের প্যাকেট, এই যে থ্রি not three চাল, এদিকে শসা আছে। আর আমি এগুলো নামিয়ে নিয়েছি, পেঁয়াজ রসুন আদা টমেটো এগুলো একটু কেটে রাখবো তাই। পূজা সজাগ থাকলে হয়তো আমাকে করতে দিত না, পূজা একটু ঘুমিয়েছে বাচ্চাটাকে নিয়ে, তোজবাবুকে নিয়ে, তাই ভাবলাম আমি একা একা কী করবো, ঘুমও আসছে না, তাই এগুলো একটু ছুলে রাখি, ওর তো কাজের সাহায্য হবে তাই না, যেটুক পারি। এখন তো কোনো ভারী কাজ করতে দিচ্ছে না। কাটি আস্তে আস্তে এগুলো একটু কেটে রাখি, পূজার সুবিধা হবে তাই। রান্নাটা মা করবে, তবু পূজা তো এগুলো গুছিয়ে দিত, পূজা হোক দিদি হোক গুছিয়ে দিত। আমার একটু সুস্থ হলে না আমার ভালো লাগে না বসে থাকতে, তাই যেটুকু সাহায্য হয়। তো পেঁয়াজটা কাটা হোক, পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবার রসুনগুলো ছাড়িয়ে নেব, তারপরে আদা রসুনটা এদিকে পূজা চালটা ভিজিয়ে দিচ্ছে আর মা আলু ছুলে নিচ্ছে। আমি আলু ছুলতে পারিনি, এটা মা মাংস এনেছে, মাংসটা ধোয়া হয়ে গেছে, মা ধুয়েছে। আর এখন এই আদা রসুন পেস্ট করব।
তুই তাহলে আমার সাথে থাক, তোর জন্য
পেঁয়াজ কাটা হয়ে গেছে, শুধু শসাটা কাটা হয়নি।
আজকে কি করবো? আজকে কি তোর মা বাবা হ্যাপি বার্থডে। হুম। মানুষ কিছু বলছে তুমি বলবা না, থাক। মাংস মাংস কি খাবি?
হুম।
তোমার ড্রেসিংটা ঠিক হচ্ছে তো? আমার বলছি চেপে চুপে ব্যথা তো আছে বলো,
এদিকে শসা পেঁয়াজ পূজা কেটে রেখেছে, ভাতও হয়ে গেছে, মাংস হয়ে গেছে। দেখো কি সুন্দর চাল না।
সবসময় করে ব্যথাটা।
আর ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। Bye bye, good night. পরের ভিডিওতে দেখা হচ্ছে।